দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভাঙা পা নিয়ে বাজিমাত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে? কারণ তার সামনে এখন প্রবল চাপ। কার্যত একদিকে দুর্নীতির অভিযোগ, অন্যদিকে গোষ্ঠী কোন্দলে জেরবার, অন্যদিকে দেখা যাচ্ছে একেবারে মেরুকরণের রাজনীতি। ফলে এবার মনে হচ্ছে দিদি আউট আর দাদা ইন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সাড়া জাগিয়েও ভরাডুবি হয়েছিল বঙ্গ বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভাঙা পা নিয়েই গোটা বাংলা চষে ফেলেছিলেন। নন্দীগ্রাম আসনের প্রেস্টিজ ফাইটে নিজে হেরে গেলেও দলকে দিয়েছিলেন অভূতপূর্ব সাফল্য। দুশো বিরানব্বই আসনের রাজ্য বিধানসভায় তৃণমূল পেয়েছিল দুশো তেরোটি আসন, আর বিজেপির ঝুলিতে ছিল মাত্র সাতাত্তর আসন।
আমি বলি যন্ত্রণাটা এখন থাকবে, আমাকে তো ডাক্তার পনেরো দিন বেড রেস্ট নিতে বলেছিলেন, কিন্তু আমি যদি বেড রেস্ট নিই তাহলে বাংলায় মানুষের কাছে পৌঁছবে কে? আর তাহলে তো যারা পরিকল্পনা করে, যারা চক্রান্ত করে, তারা সাকসেসফুল হয়ে যাবে।
রাজনৈতিক বিশ্লেষকরা জানিয়েছিলেন, সেবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছিল তিন ময়ের যুগলবন্দি, সেই সঙ্গে ছিল মমতার ম। একটি ম মুসলিম ভোট, অন্যটি মহিলা ভোট, আর তিন নম্বরটি হল মেরুকরণ। বিজেপি সেবার ধর্মীয় মেরুকরণের ভুল পথে হেঁটেছিল। বিজেপি নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে বেগম বলা অনেকেই মেনে নিতে পারেননি। ফলে ভোট বাক্সে ধরাশায়ী হয়েছিল বিজেপি। কিন্তু এবার অনেকটা আগে থেকেই আটঘাট বেঁধে নেমেছে বঙ্গ বিজেপি। সেই সঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi রাজ্যে এসে পাঁচটি পয়েন্ট চিহ্নিত করে দিয়ে গিয়েছেন তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াইয়ের জন্য। রাজ্যে তৃণমূল সরকার পাহাড় প্রমাণ দুর্নীতিতে আষ্টে পিষ্টে বেঁধে গিয়েছে। একদিকে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি গিয়েছে নিয়োগ দুর্নীতির জেরে। দু হাজার একুশ সালে জিতে শিক্ষামন্ত্রী হওয়া পার্থ চট্টোপাধ্যায় সহ তৎকালীন গোটা শিক্ষা দপ্তরই জেলের হাওয়া খাচ্ছেন। পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগেও শাস্তির খাড়া ঝুলছে আদালতে। অন্যদিকে আর জি কর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের মামলাতে শাসক দলের প্রত্যক্ষ যোগ নিয়ে গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছিল। সে সময় মমতা বন্দ্যোপাধ্যায়ও কার্যত অসহায় হয়ে পড়েছিলেন লাগাতার রাত দখল ও প্রতিবাদ মিছিল সামলাতে। আর জি কর আন্দোলন স্থগিত হয়নি, মানুষের মন থেকে মুছেও যায়নি। আবার সাম্প্রতিক সময়ে মুর্শিদাবাদের ভয়াবহ দাঙ্গা পরিস্থিতি, হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, এলাকা ছাড়া হতে বাধ্য করাও তৃণমূলের বিপক্ষে যাবে। ফলে বিরোধী দল হিসেবে বিজেপির সামনে এখন অনেক অস্ত্র। সেখানে কয়েকটি জেলায় গোষ্ঠী কোন্দল সামলাতেই ব্যস্ত তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।
এই পরিস্থিতিতে বিরোধীদের হাতে আরেকটা বড় অস্ত্র তুলে দিলেন বীরভূমে জেল খাটা নেতা অনুব্রত মণ্ডল। নিজের হারানো জমি পুনরুদ্ধার করতে গিয়ে টেলিফোনে তুমুল গালাগালি করলেন বোলপুর থানার আইসি লিটন হালদারকেই। শুধু তাকে গালি দিয়ে ক্ষান্ত হননি অনুব্রত, তার মা ও স্ত্রীকে নিয়ে অশ্রাব্য ভাষায় কথা বলেছেন। আর সেই অডিও ক্লিপ সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ফাঁস করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বয়ং। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে অনুব্রত মণ্ডলের কেস ধামাচাপা দিতে কালঘাম ছুটবে তৃণমূল কংগ্রেসের, এমনটাই মনে করছেন বঙ্গ রাজনীতির খোঁজখবর রাখা বিশ্লেষকরা। বীরভূমের কেষ্ট কেন অধরা, সেই প্রশ্ন তুলে শুভেন্দু অধিকারী বড় কর্মসূচি নিয়েছিল বীরভূমে। নানা মহল থেকে প্রশ্ন উঠেছিল, কেন ক্ষমা চেয়ে ছাড় পাবেন অনুব্রত? পুলিশ কেন কড়া পদক্ষেপ নিতে দেরি করছে? এই আবহে প্রবল চাপে পড়ছিল তৃণমূল কংগ্রেস। অবশেষে বোলপুরের আইসি লিটন হালদারকে ফোনে হুমকি দেওয়ার সাত দিন পর এসডিপিও অফিসে হাজিরা দিলেন অনুব্রত মণ্ডল। সূত্রের খবর, অনুব্রত মণ্ডলকে নিয়ে প্রবল চাপ তৈরি হয়েছিল তৃণমূলের অন্দরে। গত কদিনে বীরভূমে প্রভাবশালী তৃণমূল নেতাদের একাংশের গতিবিধিতে ইঙ্গিতপূর্ণ কিছু পরিবর্তন এসেছে। দলের অন্দরেও যেমন শিবির বদলানোর তোড়জোড় চলেছে, তেমনি তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরের নাম লেখানোর প্রবণতাও দেখা যাচ্ছে।
থেকে ঠিক মতো ভাবে নেতা নেই। আজকে দলের মধ্যেই খাবার পরিষ্কার কথা দেখতে পাচ্ছেন যে দলের মধ্যে যেরকম ভাবে খাবাখাবি চলছে করছে, আজকে কোর কমিটির নিজস্ব কোনো ঠিক নেই, ঠিক আছে। তারপরে কোনো সভাপতি, একটা সভাপতি নেই, সভাপতি ঠিক করতে পারছে না তৃণমূল।
বুধবার বীরভূমের কঙ্কালীতলা পঞ্চায়েত এলাকার বনডাঙ্গায় তৃণমূলের পার্টি অফিসে একটি রুদ্ধদ্বার বৈঠক হয়। সেখানে হাজির ছিলেন জেলা রাজনীতিতে ঘোর অনুব্রত বিরোধী বলে পরিচিত কাজল শেখ। তাৎপর্যপূর্ণ বিষয়, ওই বৈঠকে দেখা গিয়েছে অনুব্রত অনুগামীদের একাংশকেও, যা বীরভূমের গত এক দশকের রাজনৈতিক প্রেক্ষাপটে বিরল বলেই মনে করছেন অনেকে। বীরভূম জেলায় কেষ্টর খাস লোক বলে পরিচিত স্থানীয় তৃণমূল নেতা তুষার মণ্ডল। এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক ওয়াকিবহল মহল। কারণ যারা একসময় অনুব্রতর খাস লোক হিসেবে পরিচিত ছিলেন, তারাই এখন অনুব্রত বিরোধী কাজল শেখের দরবারে হাজির হচ্ছেন। বীরভূমে তৃণমূলের অন্দরের এই দড়ি টানাটানির মধ্যে জেলায় নিজেদের শক্তি বাড়ানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে বিজেপি। এদিন যখন কঙ্কালীতলায় তৃণমূলের মধ্যে শিবির বদল পর্ব চলছিল, তখনই বীরভূমের সাঁইথিয়া বিধানসভার কুনুরি শহর লাগোয়া কিছু গ্রামের একশো পঞ্চাশ জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। সব মিলিয়ে তৃণমূলের রাজনৈতিক জমি ধীরে ধীরে আলগা হচ্ছে। এই ঘটনা শুধু বীরভূমেই নয়, মুর্শিদাবাদ, মালদা, দুই চব্বিশ পরগনা সহ আরও কয়েকটি জেলায় দেখা যাচ্ছে। ফলে দু হাজার ছাব্বিশের নির্বাচন শাসক দল তৃণমূলের কাছে যথেষ্ট টাফ হতে চলেছে। Bureau report, news Bartaman.